বার্তা শুচি ওম শুচি ওম শুচি ওম শুচি ওম শুচি।
দীপরাজে রাখছে মনি, দীপরাজে রাখছে, দীপরাজে রাখছে।
ও মা, মনে হাতে করে দে।
তো হে রাখছে রে, দীপরাজে রাখছে, ডং করে দীপরাজের কাছে আছে।
ওম বিষ্ণু তৎসদমাগি মাসে শুক্লপক্ষে পঞ্চমাং তীর্থ
কাশ্যপ গোত্র,
কাশ্যপ গোত্রস্য নাম
শুভমিতা সরকার।
শুভমিতা সরকার দেবদাসী বিদ্যালাভাং লাভ কর্মাণ শ্রী সরস্বতী ইতি কামনায় গণপত্যাদি নানা দেবতা পূজামহং পূজামহং মৎস্যাধারায় লেখনী সহ শ্রী সরস্বতী পূজামহং করিষ্যে।
সাগরিকা আইলো না আমার কিনারে, ডাকলাম আমি।
বল দাও।
বলতো বলতো
বসো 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 বসো
ওম ইতি গন্ধাকতে ওম গং গণেশায় নমঃ। ওম ইতি গন্ধাকতে ওম সরস্বতী দিব্যৈ নমঃ। ওম ইতি গন্ধপুষ্পে সরস্বতী দিব্যৈ নমঃ।
এটা এটা লিয়ে যা, এটা লিয়ে যা সাগরিকা, এটা নিয়ে যা।
ওম স্বস্তি ওম স্বস্তি স্বস্তি লোকপরম স্বস্তি স্বস্তি অন্তরিক্ষ স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
বসো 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 বসো
বসো দুইটা তিনটা
দিবে না
বসো বসো, তুমি উঠবা না।
খিচুড়ি রাঁধছি এটা দিয়া।
তুমি রে ঠাকুর দিকে দেখা বল দিবা।
হাত দাও, হাত দাও।
কি লিখবা? হ্যাঁ, তোমার নাম লিখতে পারো? সুন্দর করে ধরো এইভাবে।
ও দেখো
হ্যাঁ দেখো ও আ এই
এটা করেছি
শেষ না
যাও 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 যাও।
আপনি লাগাইলে লাগাইলাম।
হুম।
এরকম
বোনের হাতে করে দে।
দেখি
আরে কইতাম নাই মাসির মোবাইল লও সাই।
লেসু। এবার এবার এবিসি লেখো। এ বি সি এক দুই এক দুই তিন one two one
One two.
সামনে যাই এখানে করতে পারলাম।
two.
সুন্দর করে করো সব দিক।